অবশ্যই অনেক আনন্দ উপভোগ করছি। মনে হচ্ছে যে নিজেকে এই দেশের খুব অংশীজন মনে হচ্ছে যে না, আসলে আমরা তরুণ প্রজন্মরা এখনো বেঁচে আছি, আমরা দুর্নীতির বিরুদ্ধে এখনো সজাগ, এখন আমরা রুখে দাঁড়াতে পারি।
আমরা কোনো রাজনৈতিক দল চাই না, আমরা একজন সরকার চাই, গণতান্ত্রিক দেশে গণতন্ত্র একটা সরকার চাই আমরা, যাতে মানুষের কাজ করে।
আমাদের যে জালে আবদ্ধ করে রেখেছিল সেই জালটা ভেঙে যখন আমরা শিক্ষার্থীরা রাস্তায় নেমেছিলাম, তারপর যখন এই ফ্যাসিবাদের নিপাত হলো, তারপর আমাদের কাছে মনে হচ্ছে যে না, আমরা বাংলাদেশে আসলে আমরা আমরা এখনো আমরা এখনো আছি, আমাদের অস্তিত্ব এখনো আছে, এখনো দুর্নীতির বিরুদ্ধে অন্যায়ের বিরুদ্ধে কথা বলার মতো আমরা শিক্ষার্থী তরুণ প্রজন্ম আছি। সেই জায়গা থেকে আসলে এবারে বিজয় দিবসকে একটা অনন্য মনে হচ্ছে।
এখানে হচ্ছে যে যে সরকারই আসুক, মূলত ওনারা হচ্ছে যে নিজেদের স্বার্থ হাসিল করে, মানে এখানে কোনো রাজনৈতিক দল উল্লেখ করার না, যে সরকারই আসুক তারা আগে নিজের, মানে যে কি কিছু কিছু পোস্ট দেখছিলাম ফেসবুকে যে সতেরো বছর একজনে খাইয়া গেছে, আরেকজন সতেরো বছরে ক্ষুধার্ত আছে, এইরকম। তো আমাদের মূলত সরকার এমন একজন চাই, নিরপেক্ষ সরকার, যারা জনগণের জন্য কাজ করবে। আমরা কোনো রাজনৈতিক দল চাই না, আমরা একজন সরকার চাই, গণতান্ত্রিক দেশে গণতন্ত্র একটা সরকার চাই আমরা, যাতে মানুষের কাজ করে। আর দায়িত্ব কর্তব্যের মধ্যে তো নিজের পরিবারও পড়ে, বাট এভাবে যে নিজের স্বার্থ হাসিল করা, এই জিনিসটা আমাদের মানে পরবর্তী যে সরকার, ওনার কাছে আমাদের প্রত্যাশা থাকবে যাতে ওনারা নিঃস্বার্থভাবে কাজ করে, জনগণের কল্যাণে একটু মনোযোগ।
অবশ্যই অনেক আনন্দ উপভোগ করছি। মনে হচ্ছে যে নিজেকে এই দেশের খুব অংশীজন মনে হচ্ছে যে না, আসলে আমরা তরুণ প্রজন্মরা এখনো বেঁচে আছি, আমরা দুর্নীতির বিরুদ্ধে এখনো সজাগ, এখন আমরা রুখে দাঁড়াতে পারি। অনুভূতিটা অনেক ওই এক কথায় আবারও বলতে পারি, তারপরে এটাই বলবো যে অনুভূতি আসলে তখনও দেশপ্রেমের ক্ষেত্রে সবসময় অনুভূতি প্রকাশ মানে প্রকাশ করার একটা জায়গা থাকলেও দ্বিমত প্রকাশ করা বা বাক স্বাধীনতা যে প্রকাশ করার একটা মানে স্বাধীনতা, সেটা আসলে ছিল না। যেমন কোনো কিছু লিখলে মনে হতো যে সবসময় সেন্সরশিপের মধ্যে থাকতে হচ্ছে, সেলফ সেন্সরশিপ বজায় রেখে কাজ করতে হচ্ছে। তো এই সেলফ সেন্সরশিপ থেকে বেরিয়ে এখন মনে হচ্ছে যে আগামীতে হয়তো এই জায়গাটা থেকে বেরিয়ে, গুম হয়ে যাওয়ার ভয় থেকে বেরিয়ে হয়তো বা আমরা নতুন একটা জায়গায় যেতে পারবো। সেই জায়গা থেকে আসলে বাংলাদেশকে নতুনভাবে একটা দেখার চেষ্টা করছি। এখনো আশা এবং প্রত্যাশা রাখছি যে নতুন বাংলাদেশ, এবং এই যে লাল সবুজ লাল সবুজ শাড়ি পরে আসার মূল বিষয়টা হলো যে এই যে দেশকে ভালোবাসি, দেশের প্রতি যে ভালোবাসাটা, সেই ভালোবাসাটাকে যাতে শুধু এই বিজয় দিবসে না, প্রতিটা মুহূর্তে যাতে ধারণ করতে পারি। এখানে আসা একটা চেতনাকে মানে চেতনাকে ধারণ করা এবং সেই সেই চেতনাকে যাতে আগামীতে সামনে নিয়ে যেতে পারি, সেই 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 মনোবলটা আসলে এই সকল জনগণের হাসি মুখ দেখে, সকল জনগণের অংশগ্রহণ দেখে আসলে নিজেকে আরো শক্ত করে তোলা মনে করছি আর কি।